মা বোনেরা সবাই মিলে সহযোগিতা এবং দোয়ার আবেদন করেছে। আমরা সবাই দোয়া কালাম ফাতিহা শরীফ পড়ি, তার আগে সবাই একটু ইস্তেগফার করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। বলেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই দিল হাত উঠায়, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, রাত এখন 12:30 বাজতে চলছে মাওলা। আল্লাহ, নিশিন্দারা খাঁপাড়া 20তম ওয়াজ মাহফিল, 20টা বছর হলে এই ক্লাবের ছেলেরা, মহল্লার যুবকেরা তোমার কোরআনের জলসা বসায় প্রতি বছরে মাওলা। আল্লাহ, তোমার কোরআন পাকের উসিলায়, তোমার হাবিব পাকের কদম মোবারকের উসিলায় আল্লাহ, আমার সমস্ত সন্তান ভাইদের সন্তানদেরকে তুমি হেদায়েতে কামেলা দান করো আল্লাহ। এই মাহফিলখানা তোমার দরবারে কবুল করো মালিক। আল্লাহ, দেখতে দেখতে দমের পুঁজি আমাদের শেষ হয়ে যাচ্ছে। কত ভাইয়েরা বাবারা ছিল এই মহল্লাতে, আজকে এসে দেখতেছি তারা দুনিয়ায় নাই। যারা আমারে দাওয়াত করে নিয়ে আসলো, অনেকের মুখ আজকে দেখার ভাগ্যে নাই রে আল্লাহ। না জানি কোন দিন কবর আমাদেরকে ডাক দিবে, দুনিয়ার মেহমানদারি শেষ হয়ে যাবে। আল্লাহ, কত ভাইয়েরা, বাবারা, মায়েরা বড় মেহনত করে, কষ্ট করে আজকে নূরের বাগান বসাইছে, কোরআনের বাগান বসাইছে, জানমাল দিয়েছে। পরিশেষে ওয়াজ নসিহত শুনল, ইস্তেগফার করে, তওবা করে, গুনাহ মাফের আশায়, কবুলের আশায় তোমার দরবারে দুটি খালি হাত পেতেছি আল্লাহ। ফিরে দিও না মালিক, ফিরে দিও না। ফিরে দিলে আমরা কোন জায়গায় যাব তা তো জানি না। আল্লাহ, এত রাত গভীর হয়ে গেছে, পশু পাখি তারা সবাই ঘুমায় গেছে, গরু ছাগল আরাম করতেছে, কীট পতঙ্গ আরাম করতেছে। আল্লাহ, আসমান জমিনের কত মখলুকাত তারা আরাম করতেছে মালিক। দুনিয়ার মার্কেট, দোকানপাট, কলকারখানা সব বন্ধ হয়ে গেছে, অফিস আদালত সব বন্ধ হয়ে গেছে।
তোমার রহমতের আদালতের দরজা আমাদের মতো অধম গুনাহগারের জন্য এখনো পর্যন্ত খোলা আছে। তাই সব দিক থেকে মোর মুখ ফিরাইয়া, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের সিফতসানা যা হয়েছে কবুল করে নাও তোমার জন্য, কবুল করে মোদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দাও। আজকের 20তম মাহফিল কবুল করে নাও। 21তম সামনে বছর কার ভাগ্যে আছে আর কার ভাগ্যে নাই, আমি তো জানি না আল্লাহ, আমরা তো কেউ জানি না ভাই। হঠাৎ করে ডাক আসবে, চলে যাব। তাই জীবনের শেষ মাহফিল মনে করে তওবা করেছি, দয়া করে আমাদের মাফ করে দাও। গুনাহগারদের পক্ষ হইতে যা কিছু দোয়া শরীফ, কলমা শরীফ, কালামুল্লাহ শরীফ, আল্লাহ ওয়াজ নসিহত, গজল কেরাত, হামনাত যা কিছু হয়েছে, আল্লাহ তুমি ভুল গলতি মাফ করে আল্লাহ সিফত সানা যা কিছু হয়েছে, তাবারকান যা জোগাড় করা হয়েছে, ছেলেমেয়েরা আল্লাহ গজল, তারপরে হামনাত যা কিছু যারা বয়ান পাঠ করেছে, আলেম ওলামা বয়ান বক্তব্য রেখেছেন, ভুল গলতি মাফ করে হাদিয়াতান সোনার মদিনায় নবী পাকের পাক রওজায় পৌঁছায় দাও। তামাম জগতে যত মুমিন মুমিনা চলে গেছে, সাত তরিকার নিসবতে যত অলিয়ে কামেল শুয়ে গেছে, আপন আপন পীর উস্তাদ যে যেখানে কবরে চলে গেছে, আল্লাহ এই মাদ্রাসায় আমাদের বামে ডানে সামনে পিছনে কত কবরস্থান চলে গেছে আল্লাহ, আমার এই মাদ্রাসার ছাত্র কত ওস্তাদ কেরামেরা কবরে চলে গেছে, তারা এখানে সেখানে বিভিন্ন জায়গায় শুয়ে আছে। আল্লাহ, আল্লাহ তুমি দয়া করে পৌঁছে দাও। যত বান্দা বান্দি হাত তুলছে, আমাদের দরদি বাপ মার কথা মনে পড়ছে। হায়রে মা দরদি যাদের দুনিয়াতে নাই, আল্লাহ তাদের শুকনো মুখের দিকে তাকানের মানুষ দুনিয়ায় নাই। আব্বা দরদি যাদের দুনিয়াতে নাই, ক্ষুধার্ত পেটের দিকে তাকানের মানুষ দুনিয়ায় নাই। হায় রে হায়, মা কবর গেছে, বাবা গেছে, কেমনে থাকলো কবরে জানলাম না, খবর পাইলাম না। আমি সন্তানকে কষ্ট না দেওয়ার জন্য মার এক কোলে পেশাব করে দিয়েছি, আর এক কোলে পায়খানা করে দিয়েছি। মা হেলা করে ফেলে দেয় নাই, বুকের উপরে করে সারা রাত কাটিয়ে মুখে চুমো দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, ওরে সোনার চান কলিজার টুকরা, সারা রাত তুমি আমারে ঘুমাইতে দিলা না।
আল্লাহ, ওই দরদি বাপ মা অন্ধকার কবরে চলে গেছে, তুমি সবাইকে দয়া করে মাফ করো আল্লাহ। আল্লাহ, ক্লাবের ছেলেরা আমার সন্তান সমতুল্য, আমার ছোট ভাই সমতুল্য। আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত নসিব করো, বালা মুসিবত থেকে হেফাজত করো, জাহেরি বাতনি দুশমন থেকে তুমি হেফাজত করো, কামাই রোজগারে বরকত দাও, ইমানে বরকত, আমলে বরকত, হায়াতে বরকত দিয়ে দাও। পীর বাবার তদবির গ্রহণ করা যত রোগী রোগিণী, তাদেরকে তুমি ভালো করে দাও আল্লাহ। মাথা থেকে পা পর্যন্ত বাঘের মতো ব্যারাম, সমস্ত অসুখকে আল্লাহ তুমি সকল রোগীকে শেফায়ে কুল্লিয়া দান করে দাও, হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া দান করো। আগামী বছর 21তম মাহফিলে যারা যোগদান করেছে এবং আগামীতেও করবে, আল্লাহ তুমি তাদের হায়াত প্রশস্ত করে দাও। আল্লাহ তুমি তৌফিক দান করে দাও, নেক ইন্তেজাম বহল করে দাও, আসমান জমিনের বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ। তামাম দুনিয়াতে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত আল্লাহ গো, দয়া করে মুসলমানদেরকে হেফাজত করো। ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। সমগ্র পৃথিবীর জমিনে সমগ্র কুফরি শক্তির উপরে আল্লাহ তুমি আমাদেরকে বিজয় দান করে দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদু লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।